প্রথম কলকাতাতে কোনো একটা প্রিমিয়ারে আমি মাকে নিয়ে এলাম। আমার মায়ের যদি ভালো লাগে তাহলে আমার সবচেয়ে বড় পরীক্ষা আসলে উনি দেখবেন এবং আমাকে নম্বর দেবেন।
সবাই আসবে আর সিনেমাটা দেখবে Dear মা, আর সবাই এনজয় করো।
10 বছর পর Aniruddha Roy Chowdhury র বাংলা ছবি Dear মা, আর তারই প্রিমিয়ারে শহরের এই প্রিমিয়ারের আসরে যে চাঁদের হাট বসবে তা তো বলাই যায়। চূর্ণী গাঙ্গুলি, কৌশিক গাঙ্গুলি থেকে শুরু করে অপর্ণা সেন রয়েছেন একেবারে তাবড় তাবড় ব্যক্তিত্বরা। আর এই প্রিমিয়ারে একেবারে জমজমাট আসর।
হ্যাঁ, খুব এক্সাইটেড লাগছিল, মনে হচ্ছিল কতক্ষণে দেখবো। তো খুব আশা নিয়ে ছবিটা দেখতে এসেছি। আর টনি, ইন্দ্রাণী দুজনকেই অনেক অনেক শুভেচ্ছা। ছবিটা খুব ভালো চলুক, সফল হোক, এটাই আমি আশা করব।
ইনস্টাগ্রামে একটা ছবি দিলাম যে আজকে রিলিজ হচ্ছে, দেখতে আসবেন। সো অনেকরাই লেখা শুরু করে দিয়েছে যে খুব ভালো লাগলো, খুব ভালো হয়েছে পারফরমেন্স, এই সেই হ্যান ত্যান। And I can see a lot of people here who have come to see the film. তো আমার মনে হচ্ছে খুব হচ্ছে একটা ব্যাপার হবে।
আমি দর্শক হিসেবে ছবিটি দেখব, আর মাকে আজকে আমি আনতে পেরেছি, সেটাই সবচেয়ে বড় বিষয়। আর মায়ের সব ফার্স্ট প্রিমিয়ার দেখা মনে হয় এখানে কলকাতার কোনো ছবি, তাও Dear মার মতো ছবি, যেটা আসলে পৃথিবীর সমস্ত মাকেই উৎসর্গ করা যায় এই ছবিটি। তা আমি আমার মাকে উৎসর্গ করছি আমার এই ছবিটি। আমি ভীষণ ভালো পেয়েছি, ভীষণ ভালো। যেই বেরিয়েছে, বেরিয়েই প্রথম বলছে যে দারুণ একটা ছবি দেখলাম, অনেকক্ষণ কথা বলছে না, বলছে যে ছবিটি দেখবার পর চুপচাপ বসে থাকতে ইচ্ছে করছে। অনেক কিছু কমপ্লিমেন্টস পেলাম। এখন দর্শক বলবে, আপনারা দেখে বলবেন, জানাবো।
দেখছি যে প্রিমিয়ারটা দেখতে এসেছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ, একটা একটা তোমার সঙ্গে ছবি।
দেখি, দেখার পরে বুঝতে পারবো যে ফিল্মটা কেমন হয়েছে। অবশ্যই ভালো হয়েছে। সবার কাছে সকাল থেকে ও বলছিল যে সবাই রেসপন্স করছে ভালো।
ওরা কষ্ট করে বা অথবা আনন্দ করে আমরা একটি কাজ করেছি, এখন দর্শক হিসাবে বসে দেখতে চাইছি। প্রথম কলকাতাতে কোনো একটা প্রিমিয়ারে আমি মাকে নিয়ে এলাম। আমার মায়ের যদি ভালো লাগে তাহলে আমার সবচেয়ে বড় পরীক্ষা আসলে উনি দেখবেন এবং আমাকে নম্বর দেবেন। আর হচ্ছে যে ওনাকে নিয়ে আমি আসতে পেরেছি। Dear মা ছবিটি আমি আসলে ওনাকে উৎসর্গ করতে চাই এবং পৃথিবীর সকল মাদেরকে।
আমার ছবি Dear মা জয়া, তার ডিয়ারেস্ট, তার সব থেকে close person in the world, উনি এখানে এসেছেন।
এবং আমার
এটা একটা ব্লেসিং, আশীর্বাদ, এতটা ভালোবাসা। তো I am feeling elated, ভীষণ হ্যাপি। আপনারা ছবি দেখুন, ছবি দেখার পর আপনারাও দেখবেন প্লিজ, কারণ আপনারা দেখেছি সবসময় ছবি তোলেন, ছবি দেখেন না। এই ছবিটা আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে বানিয়েছি আর সকলদের জন্য।
সবচাইতে বড় কথা হলো সবাই দেখবেন আপনারা এবং সবাইকে বলবেন দেখতে। আশা করি খুব ভালো হবে। আমি তো দেখিনি এখনো।
তবে দুজনেই ঢাকাই পরবো, সেটা পরিকল্পনাটা মায়ের। মা ভালোবাসেন যে আমি খুব জামদানি শাড়ি পরি, মা এটা চান।
টনি অনেকদিন পর আবার বাংলা ছবি করছে। আমি ওকে বিগ ভাই বলে ডাকি, ও আমায় স্মল ভাই বলে। হ্যাঁ, কাজে বিগ ভাইয়ের ছবি দেখতে এসেছি এবং খুবই এক্সাইটেড। ওর কাছ থেকে অনেক কিছু শেখা যায়, এস্থেটিক্স, সেই জন্যে আসা। আর আজকে আমার মূল কারণ আসার সেটা হচ্ছে অহনা।
অহনার জন্য আরও বিশেষ করে আসা, কারণ ওকে আমরা খুব বাচ্চা বয়স থেকে দেখছি। ও কেমন করলো, ওর কেমন এই অভিজ্ঞতা, ওর পক্ষে একটা নতুন জিনিস পুরোপুরি, তো সেটা উপভোগ করতে একসাথে ভাগ করে নিতে এসেছি। আর টনির ছবি অ্যাজ ইউজুয়াল, ও যেটা বললো যে ভীষণ এস্থেটিক্যালি স্ট্রং হয়।
বোঝাই যাচ্ছে ইয়ে দেখে, ট্রেলার বা সব কিছু দেখে। এবং টনিও খুব ইমোশনাল ছেলে, তো I react to films emotionally, সে যেই ছবি হোক।
খুব ভালো লাগছে আর আমি খুব এক্সাইটেড, কারণ আমি আমার নিজেরকে দেখবো, তাই জন্যে। সবাই আসবে আর সিনেমাটা দেখবে Dear Maa, আর সবাই এনজয় করো।
গানগুলো তো আমার খুবই ভালো লেগেছে। I am excited to be back. আশা করি আমাদের সবার কাজ পছন্দ হয়, সিনেমাটা মোর ইম্পর্টেন্টলি সবার ভালো লাগে।
ডেফিনেটলি ইমোশনাল জার্নি। টনির ছবিতে সবসময় ইমোশনের একটা বিশাল ইমোশন একটা বিশাল পার্ট প্লে করে, এবং তার সঙ্গে গান, যে দুটোই খুবই অন্য রকম হয়েছে এবার। আর স্পেশালি বিক্রম ঘোষ মিউজিক করেছেন, অথচ কোনো পারকাশন ব্যবহার করেননি। এটা একদম অন্য বিক্রম ঘোষকে আমরা চিনব আজকে সিনেমা দেখে।
আর এটা ভালো একটা সুন্দর ছবি আমরা জানি, মানে আমি যেহেতু দেখেছি জানি। So wonderful music, wonderful direction and all the cast wonderful acting. So আপনারা সবাই audience will be going to love this film.
আমার সঙ্গে টনির একটা পার্থক্য আছে। আমি কোনো কিছু গায়ে মাখি না খুব একটা, যেটা হচ্ছে সেটা হতে দিই। টনি ওটা নিয়ে ওয়ারি করে, কিন্তু এটা বলবো যে ও যা ছবি বানিয়েছে, this is certainly Tony's best, এবং এটা ইদানিংকালের বাংলা ছবির মধ্যে একটা one of the best films. এটা আপনারা সবাই দেখলে আপনাদের এখন মনে হচ্ছে বিক্রমদা হয়তো অ্যাডভার্টাইজ করছে ছবিটার জন্য, কিন্তু actually when you see it you will realize it's one of the best Bengali films in recent times. Why Bengali, হিন্দিতেও বলবো, এত সুন্দর ছবি করেছে টনি, অপূর্ব ছবি।
দ্বিতীয়বার কোনো মাকে নিয়ে সিনেমা দেখতে আসা, একবার মাদার্স ডেতে, একবার আজকে। তো আমি খুবই খুশি সেটা নিয়ে, কারণ ইউজুয়ালি মায়ের খুব একটা একসাথে আমাদের সিনেমা দেখা হয়ে ওঠে না। সেকেন্ড অফ অল, এই ট্রেলারটা খুবই গ্রিপিং, আমার খুব ভালো লেগেছে। আমার না খুব ইন্টেন্স ড্রামা খুব ভালো লাগে, তো plus it's an Aniruddha Roy Chowdhury film, we know it is gonna have a lot of drama. It's a celebration of motherhood.
যে মা অ্যাডপ্ট করে, যে মা বায়োলজিক্যাল মাদার, যে বাবা ম্যাটার্নাল ইনস্টিংক্ট তৈরি করছে, মানে it's a beautiful, I think, ensemble of drama and lot of good actors. আমি খুবই এক্সাইটেড সিনেমাটা দেখার জন্য।
ডিয়ার ডটারকে নিয়ে Dear মা দেখতে এলাম। আর এই সামাজিক প্রেক্ষাপটে এরকম মাকে নিয়ে এরকম গোটা একটা ছবি, এটা আমার মনে হয় যে এটা দর্শক মহলে ভীষণ একটা আলোড়ন সৃষ্টি করবে।
বাংলার মাটি থেকে যদি কেউ গিয়ে বড় দাগ কাটেন, সেটা আমাদের জন্য একটা বাড়তি পাওয়া। আর এই সিনেমাতে শাশ্বতদা রয়েছেন, Jaya Ahsan রয়েছেন, চন্দন রায় সান্যাল এবং শিশু শিল্পী আমি বলবো না, শিল্পী শিশু হয় না, অহনা রয়েছে, যার বয়স খুব কম। সো এক্সাইটেড রয়েছি, ইমোশনাল এমন একটা সিনেমা দেখবার জন্য।
Dear মা, আমরা দেখতেই পাচ্ছি কীরকম চারিদিকে উন্মাদনা হচ্ছে Dear মা দেখার জন্য, লোকে কীরকম ইমপেশেন্ট হয়ে আছে। I am also one of them. গিয়ে দেখবো and I am sure it's gonna be a fantastic watch.
মনেই হচ্ছে খুব একটা ইমোশনাল একটা story, R I am a very emotional person, তো আমার এরকম ছবি দেখতে খুব ভালো লাগে। আমি জানি টনিদার ছবি আগে দেখেও আমি প্রচুর, I am a huge fan of him, so অনেকদিন পরে একটা সিনেমা করছেন, তো I am really really excited to see it.
অনিরুদ্ধদার ছবি মানেই খুব ইমোশনাল একটা গল্প হয়, যেটার সাথে কানেক্ট করতে পারি সবসময়। তো এই গল্পটার জন্য এক্সাইটেড এবং I am sure খুব ভালো আবার একটা গল্প দেখতে চলেছি। খুব ভালো লাগছে, সবচেয়ে ভালো লাগছে যে মানুষ হলে গিয়ে ছবিটি দেখছে এবং দেখার পর আলোচনা করছে কোন গানটা ভালো লেগেছে, কি ভালো লেগেছে, প্রচুর ফিডব্যাকস আসছে, পজিটিভ ফিডব্যাকস, তো খুব ভালো লাগছে।
Dear মা, মা মানেই একটা অন্য অনুভূতি, অন্য স্পর্শ। হতেই পারে তা রক্তের সম্পর্ক, আবার কখনো তা হতে পারে একেবারে রক্তের সম্পর্ক ছাড়াই। কেমন হবে ছবি, দর্শক মনে কতটা সাড়া ফেলবে তা তো সময়ই বলবে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।